বাবা বলছে, কিরে খোকন, তোর কলেজের পড়া তুই বাদ দিয়ে বাইরে সব সময় টোটো করে আড্ডা দিস, কি করিস সব সময় বাইরে? এমন সময় একটা ফোন এলো। ফোনটা লাবণ্য করেছে। হ্যাঁ গো, কই এলে না তো? আমি যে ওয়েট করছি, অনেকক্ষণ ধরে ওয়েট করছি। ও, তুমি ওয়েট করছো?
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।